বন্ধুরা, আপনারা কি Phonepe-তে নতুন অ্যাকাউন্ট খুলতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান Phonepe-তে নিজের নতুন অ্যাকাউন্ট খুলে কিভাবে কাউকে পেমেন্ট করতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। তো বন্ধুরা, Phonepe-তে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে আপনাকে Phonepe অ্যাপটি মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তো সেটি করার জন্য আপনি চাইলে সরাসরি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে Phonepe অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন, অথবা আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নিয়ে নিচে সার্চ বারে ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় PHONEPE Phonepe লিখে সার্চ করলেই এইরকম টাইপের Phonepe লোগোটি চলে আসবে। এটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো ফোনে সফলভাবে ডাউনলোড করে নিয়ে ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবেন। তো মোবাইলে অ্যাপটি প্রথম ওপেন করার পর সবার প্রথমে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তবে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে যে মোবাইল নাম্বারটি আপনি দেবেন সেই মোবাইল নাম্বারটি এখন যে মোবাইল নাম্বার দিয়ে Phonepe অ্যাকাউন্টটি খুলছেন সেই মোবাইলে থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি Phonepe-র সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন না। তো এখন এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে প্রসিড অপশনের ওপর ক্লিক করলেই 5 সংখ্যার ওটিপি অটোমেটিক চলে এসে এখানে ফিল আপ হয়ে গিয়ে Phonepe-তে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপর যে সমস্ত পারমিশন চাইবে সেই সমস্ত পারমিশনগুলি এইভাবে পরপর অ্যালাউ করে দিলেই কিছু সেকেন্ড লোড নেওয়ার পরেই আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে চলে আসবে। এবার এখান থেকে আপনি চাইলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে Phonepe-র সাথে লিঙ্ক করতে পারবেন। তো সেটি করার জন্য এখান থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি ফোন নাম্বারের সাথে লিঙ্ক করা আছে সেই ব্যাংকের নামটি খুঁজে বার করে নিয়ে সিলেক্ট করতে হবে। যদি এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুঁজে না পান তাহলে সি অল অপশনের ওপর ক্লিক করলে আপনার সামনে পরপর অনেকগুলি ব্যাংকের নাম এখানে লিস্ট আকারে চলে আসবে। এখান থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুঁজে নিতে পারেন। এছাড়া ওপরে সার্চ অপশনের উপর ক্লিক করে আপনার যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই ব্যাংকের নামটি লিখলেই সেই ব্যাংকের নামটি এখানে লোগো সহ চলে আসবে। তারপর ব্যাংকের নামের ওপর ক্লিক করলেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো এখানে আপনাদের একটা কথা অবশ্যই জানা দরকার, আপনাদের ফোন নাম্বার কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকা দরকার। তা না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে Phonepe অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে পারবেন না। তো আপনার ফোন নাম্বারটি যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকে তাহলে নিচে অ্যালাউ অ্যাক্সেস অপশনের ওপর ক্লিক করবেন। তারপর SMS এর পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন।
এরপর এরকমভাবে ফোন নাম্বারটি অটোমেটিকভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে ভেরিফাই হয়ে গিয়ে সফলভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে এইভাবে এই জায়গায় অ্যাড হয়ে চলে আসবে। এবার এখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট 4টি সংখ্যা আর নাম দেখতে পাবেন। এর ঠিক নিচে সেট পিন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখান থেকে আপনাকে ইউপিআই পিন তৈরি করে নিতে হবে, আর সেই পিন দিয়ে আপনি Phonepe থেকে কাউকে খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে ইউপিআই পিন তৈরি করতে পারেন। এছাড়া আপনার ব্যাংকের এটিএম কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমেও ইউপিআই পিন তৈরি করতে পারেন। তো আমি এখানে এটিএম কার্ডের মাধ্যমে ইউপিআই পিন তৈরি করে দেখাবো, তাই ডেবিট কার্ড বা এটিএম কার্ড অপশনটি সিলেক্ট করে নিয়ে নিচে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করে দিলেই পরের পেজে এখানে আপনার এটিএম কার্ডের সমস্ত তথ্য ভেরিফাই করে নিতে হবে। তো সেটি করার জন্য আপনার ডেবিট কার্ডের শেষের 6টি সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। তারপর এক্সপায়ারি ডেটের জায়গায় আপনার ডেবিট বা এটিএম কার্ডের এক্সপায়ারি ডেটটি এখানে বসিয়ে দিতে হবে। তো এটিএম কার্ডের এই দুটি তথ্য এখানে দিয়ে দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই পরের পেজে এখানে আপনার ব্যাংক থেকে 6 ডিজিটের ওটিপি এসএমএস এর মাধ্যমে আসবে, সেটি এখানে অটোমেটিক বসে যাবে। আর যদি না বসে তাহলে ব্যাংক থেকে আসা এসএমএসটি দেখে ওটিপিটি বসিয়ে দিয়ে নিচে রাইট অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে 6 ডিজিট ইউপিআই পিন বা 4 ডিজিট ইউপিআই পিন সেট করার একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাকে আপনার মনের মতো 6 সংখ্যার বা 4 সংখ্যার ইউপিআই পিন তৈরি করে নিতে হবে, যা আপনি সবসময় মনে রাখতে পারবেন। মনে রাখবেন, এখানে আপনি যে 6 সংখ্যার বা 4 সংখ্যার ইউপিআই পিন তৈরি করবেন সেটি দিয়েই আপনি কাউকে ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বা আপনার Phonepe দিয়ে ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন। তো আমার এখানে যেহেতু 4 সংখ্যার না বলে 6 সংখ্যার ইউপিআই পিন তৈরি করতে বলছে, তাই এখানে আমি আমার পছন্দের 6 সংখ্যার পিন বসিয়ে দিয়ে নিচে রাইট অপশানের ওপর ক্লিক করলাম। তারপর কনফার্ম করার জন্য সেই একই 6 সংখ্যার পিন আরেকবার এখানে টাইপ করে দিয়ে নিচে রাইট অপশানের ওপর ক্লিক করলেই Phonepe দিয়ে কাউকে পেমেন্ট করার জন্য আমার ইউপিআই পিনটি সফলভাবে তৈরি করা হয়ে যাবে। এবার আপনার ইউপিআই পিনটি সঠিক কাজ করছে কিনা সেটি যদি দেখতে চান তাহলে কাউকে Phonepe দিয়ে 1 টাকা পাঠিয়ে দেখতে পারেন। তো সেটি দেখার জন্য নিচে সেন্ড অন টু এ ফ্রেন্ডে ক্লিক করবেন। তারপর ফোনপের কন্ট্যাক্টের পারমিশন চাইলে এইভাবে অ্যালাউ করে দিলেই আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের Phonepe একাউন্ট খোলা রয়েছে তাদের নামগুলি এখানে পরপর চলে আসবে। এবার এখান থেকে আপনি যাকে টাকা পাঠাতে চান তার নামের ওপর ক্লিক করবেন। এরপর এরকম আসলে এখানে নিচে এন্টার অ্যামাউন্টের জায়গায় আপনি যে ক টাকা পাঠাতে চান সেই অ্যামাউন্টটি এখানে লিখে দিতে হবে। তারপরে এই পে অপশানের ওপর ক্লিক করলেই 6 বা 4 সংখ্যার ইউপিআই পিন চাইবে।
তো একটু আগে আপনি যে ইউপিআই পিন তৈরি করলেন সেই ইউপিআই পিনটি এখানে টাইপ করে দিয়ে রাইটে ক্লিক করলেই আপনার ইউপিআই পিন সঠিক হলে এইরকমভাবে সফলভাবে পেমেন্টটি হয়ে যাবে। এবার এই পেজের নিচে ডানে ক্লিক করলে দেখতে পাবেন আপনি যাকে 1 টাকা পাঠালেন তার হিস্ট্রি এখানে দেখাচ্ছে। এছাড়া আপনার Phonepe অ্যাকাউন্ট থেকে ব্যাংকের ব্যালেন্স চেক করতে হলে এইভাবে হোম পেজে চলে এসে এখানে চেক ব্যালেন্সের ওপর ক্লিক করবেন। তারপর ব্যাংকের নামের ওপর ক্লিক করে আপনার ইউপিআই পিন দিয়ে দিলেই আপনার ব্যাংকের ব্যালেন্স এখানে দেখা যাবে। তো বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি দেখে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে কিভাবে Phonepe-তে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো আপনার যদি কোনো প্রশ্ন বা সাজেশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন।